আজকে এক্সপ্লেন করব Malayalam survival thriller Manjummel Boys. মুভিটার শুরুতে আমরা একদল ছেলেদের দেখি যারা কেরালার মঞ্জুমেল গ্রামে থাকতো আর ওরা সবাই বন্ধু ছিল। ওরা সবাই হলিডের জন্য তামিলনাড়ুর কোরাইকানাল যাওয়ার প্ল্যান করে আর ওদের এক ফ্রেন্ড প্রসাদের গাড়ি নিয়ে ওরা যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু যাওয়ার দিন সকালে ওদের এক বন্ধু জানায় যে ও যেতে পারবে না, কারণ ওর মিটিং আছে। আর সবাই গাড়ির একটা সিট খালি রাখতে চাচ্ছিল না, তাই ওরা ওদের এক ফ্রেন্ড সুভাষকেও ওর বাড়ি থেকে বুঝিয়ে আনতে যায়। কিন্তু সুভাষের কাছে টাকা ছিল না আর ওর মা ওকে টাকা দিতে চায় না। কিন্তু তখন ওর এক ফ্রেন্ড কুট্টান বলে যে টাকা লাগবে না, আর বাকি 9 জনের সাথে ওর ব্যবস্থাও হয়ে যাবে। তারপর ওরা রওনা হয়, কিন্তু রাস্তায় ওদের আরেক বন্ধু সিজু এসে পড়ে আর ওকে কেউ না নিতে চাইলেও ও জোর করে গাড়িতে উঠে পড়ে। কোরাইকানাল একটা হিল স্টেশন ছিল। ওরা অনেকক্ষণ জার্নি করার পর অবশেষে সেখানে পৌঁছায় আর প্রথমে একটা লজে রেস্ট করে আর তারপর বের হয়ে পড়ে ঘোরা। এখানকার সবগুলো স্পট ঘুরে দেখে আর অবশেষে হায়দ্রাবাদের জন্য রওনা হয়ে যায়। তখনই সুরি বলে যে আমরা তো একটা স্পট মিস করেছি, গুনা কেভ। সবাই জিজ্ঞেস করে এইটা আবার কোন জায়গা? তখন সুরি বলে এটা একটা পাহাড়ের গুহা আর কামাল হাসানের নতুন সুপারহিট একটা গান ওইখানেই শুট হয়েছে। তাই গাড়ি ঘুরিয়ে ওরা গুনা কেভের দিকে যায়। সেখানে পৌঁছে ওরা একটা দোকানদারের সাথে কথা বলে যার নাম আরমুগান। তারপর প্রসাদ বলে যে আমার তো সারা রাত গাড়ি চালাতে হবে, তাই আমি গাড়িতে রেস্ট করি আর তোরা যা। তাই বাকি সবাই ভিতরে ঢুকে। সরি ওদের একটা গেটের কাছে নিয়ে যায় আর বলে যে এইটা তো টুরিস্ট স্পট আর আসল গুহাটা তো নিচে। আসলে ওই জায়গাটা বিপজ্জনক ছিল দেখে টুরিস্টদের সেখানে যাওয়ার অনুমতি ছিল না। ওদের মধ্যে একজন নিচে গিয়ে কেভটা দেখতে চায়, কিন্তু কুট্টান বলে যে গিয়ে ঝামেলা করার দরকার নেই। তখন ওরা দেখে যে নিচ থেকে তিনজন লোক বের হচ্ছে, তাই ওরাও ডিসাইড করে যে নিচে গিয়ে ওরা কেভটা ভালো করে দেখ। এরপর ওরা সবাই নিচে যায় আর সুরি যেহেতু এই জায়গা সম্পর্কে জানে, ও সবাইকে গাইড করে নিয়ে যাচ্ছে। ওরা সবাই গুহার মাঝে গিয়ে দেখে একটা পাথরের মধ্যে যে যেখানে এসেছে তাদের নাম লেখা। তাই ওরাও অনেক খুঁজে হলুদ রং পায় আর সেটা দিয়ে ওদের গ্রুপের নাম মঞ্জুমেল বয়েস লিখে। তখন কুট্টান বলে সবাইকে উপরে যেতে যাতে ওরা সেখানে ওদের ছবি তুলতে পারে। আর তখনই সুভাষ ভুল করে একটা গর্তের ভিতর পড়ে যায়। ওরা সবাই হতভম্ব হয়ে যায় আর বুঝতে পারে না যে এটা কি হলো। ওরা সবাই সুভাষকে ডাকতে থাকে। প্রথমে ওরা মনে করে যে সুভাষ ওদের সাথে প্র্যাঙ্ক করছে, কিন্তু তখনই গর্তের ভিতর থেকে এক ঝাঁক বাদুড় বের হয়, যেটা দেখে ওরা সবাই অনেক ভয় পেয়ে যায়। ওরা সুভাষকে আরো ডাকতে থাকে, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আর ভিতরে এতটাই অন্ধকার ছিল যে কিছু দেখাই যাচ্ছিল না। ওরা ওদের ক্যামেরা দিয়ে ছবি তোলার চেষ্টা করে, কিন্তু ছবিতেও কিছু দেখা যাচ্ছিল না। ওদের একজনের পায়ে লেগে একটা পাথরের টুকরা আর পাথরটা গর্তের ভেতর বাড়ি লেগে লেগে পড়ছিল, যেটার আওয়াজে ওরা গর্তটা অনেক বেশি গভীর। ওরা উপরে গিয়ে টুরিস্টদের কাছে সাহায্য চায়, কিন্তু কেউই ওদের সাহায্য করতে রাজি হয় না। তাই ওরা আরমুগানের কাছে যায় আর সাহায্য চায়। আরমুগান বলে ওই গর্তে পড়লে কেউই বাঁচতে পারে না, কিন্তু তিনজন প্রসাদকে গিয়ে জানায় আর ওরা থানার জন্য রওনা। ওরা আরমুগানকে অনেক রিকোয়েস্ট করে ওদের সাথে নিয়ে যায়। আরমুগান সেখানে গিয়ে বলে, ওকে তোমরা বাঁচাতে পারবে না, তাই এখান থেকে চলে যাও, এমনিতেও এখন বৃষ্টি শুরু হতে পারে। তুমুল বৃষ্টি শুরু হয় আর প্রসাদরাও থানায় পৌঁছায়। ওরা থানায় গিয়ে কনস্টেবলের কাছে সাহায্য চায়। একজন কনস্টেবল ইন্সপেক্টরকে কল করে আর আরেকজন জানায় যে 10 বছর আগে একজন মন্ত্রীর ছেলে সেখানে পড়ে গিয়েছিল আর মন্ত্রী তাদের 15 লাখ টাকা অফার করেছে, কিন্তু তবুও তারা কোনোভাবেই ওকে উদ্ধার করতে পারেনি। তখনই সেখানে ইন্সপেক্টর চলে আসে আর ওদের লাঠি দিয়ে পিটাতে থাকে। ইন্সপেক্টর বলে যে তোরা নিজেরাই বন্ধুকে মেরে এখন গল্প বানাচ্ছিস, আর ওদের আটকে রাখে। অন্যদিকে ওদের একজন ফরেস্ট গাইডকে খুঁজে পায় আর ঘটনা জানায়, আর ফরেস্ট গাইড ওর সাথে কেভে যায়। এদিকে কুট্টান বলে, বৃষ্টির পানি তো সব ভিতরে যাচ্ছে, এইভাবে পানি গেলে তো সুভাষ বাঁচবে না। তাই ওরা সবাই নিজেদের শরীর দিয়ে গর্তে পানি যাওয়া আটকাতে চেষ্টা করে, কিন্তু এইভাবে কি পানি থামে? সেখানে ফরেস্ট গাইড এসে ওদের উঠতে বলে, কিন্তু ওরা কোনো মতেই সেখান থেকে উঠবে না। অন্যদিকে খবর মিডিয়াতে গেলে ইন্সপেক্টর কনস্টেবল মুত্তুকে ওদের চারজনকে নিয়ে ঘটনাস্থলে যেতে বলে আর চেক করতে বলে, আর রশি আর টর্চ লাইট নিয়ে যেতে বলে। মুত্তু সেখানে গিয়ে টর্চ দিয়ে কয়েকবার আলো দেয় আর সুভাষকে ডাকে, আর তারপর ওদের বলে যে ওদের বন্ধু মনে হয় না বেঁচে আছে, তাই ওদের এখান থেকে চলে যেতে হবে। কিন্তু ওরা কেউই যেতে রাজি হয় না, আর মুত্তুকে অনেক রিকোয়েস্ট করে যাতে সে বৃষ্টি কমার অপেক্ষা করে। অনেকক্ষণ পর বৃষ্টি থামে আর মুত্তু ওদের বলে ওর সাথে থানায় যেতে, যাতে সুভাষের পরিবারকে অন্তত জানানো যায়। তখন সিজু গর্তের মুখে শুয়ে সুভাষকে ডাকতে থাকে, আর আমরা দেখি সুভাষ নিচে পড়ে আছে আর ওর জ্ঞান ফিরেছে, আর ও তখন চিৎকার করে সবাইকে ডাকতে থাকে, আর সেই ডাক সিজু শুনে সবাইকে ডাকে, আর সবাই উপর থেকে সুভাষের কান্নার শব্দ পায়। তারপর মুত্তু এই ব্যাপারটা থানায় ইনফর্ম করে, আর পুলিশ আর ফায়ার সার্ভিসের লোকজন সেখানে আসে। ফায়ার সার্ভিসের লোকেরা অনেক দূর রশি ফেলে আর সুভাষকে জিজ্ঞেস করে যে ও কি রশি দেখতে পাচ্ছে কিনা, কিন্তু কোনো সাড়া পায় না। তখন ফায়ার সার্ভিস অফিসার বলে যে এই গর্তটা আঁকাবাঁকা আর নিচে অনেক ঠান্ডা, তাই সুভাষ হয়তো রশি এভাবে পাবে না, আর পেলেও ও যেহেতু আহত ও এটা ধরে উঠতে নাও পারতে পারে, তাই কাউকে নিচে যেতে হবে আর একজন ফায়ার সার্ভিস কর্মীকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া। কিন্তু নামার আগ মুহূর্তেই সে নামতে চায় না, কারণ গর্তটা অনেক গভীর। তখন কুট্টান নিচে যাওয়ার জন্য রাজি হয়। এই কথা শুনে পুলিশ ওকে নিষেধ করে, কারণ এতে ওর জীবনও যেতে পারে। কিন্তু কুট্টান বলে যে সুভাষকে ছাড়া আমরা বাড়ি যেতে পারবো না, তাই আমি বেঁচে থাকলে নিচে যাবই। তারপর কুট্টানকে রেডি করে নিচে পাঠানো হয়। গর্তের ভিতরটা ছিল আঁকাবাঁকা আর খুবই পিছলা, তাই কুট্টান খুব কষ্টে নিচে নামছিল। উপর থেকে সুরি গর্তের মুখে বসে ওর সাথে কথা বলছিল। এক পর্যায়ে কুট্টান থেমে যায়। ও জিজ্ঞেস করে কি হয়েছে, আর ওপরে ফায়ার সার্ভিসের অফিসাররা জানায় যে দড়ি শেষ হয়ে গিয়েছে। তখন ইন্সপেক্টর বলে তাতে কি, গাড়ি থেকে আরো রশি এনে ওকে নামাও। আর ফায়ার সার্ভিসের অফিসার বলে ওইটা প্রবলেম না, কিন্তু কথা হচ্ছে ও এখনই 120 ফিট নিচে আছে, আর আরো নিচে গেলে অক্সিজেন লেভেল কমে যাবে, তাই ওকে আর নিচে পাঠানো ঠিক হবে না। এই কথা সুরি কুট্টানকে বলে, আর কুট্টান বলে যে ও এখান থেকে সুভাষের ক্লিয়ার আওয়াজ পাচ্ছে, তাই ও সুভাষকে না নিয়ে উঠবে না। কিন্তু ইন্সপেক্টর রেগে যায় আর বলে যে ও নিজে না আসলে ওকে জোর করে উঠিয়ে ফেলতে। তখন কুট্টান বলে যে যদি ওকে জোর করে উপরে টানা হয় তাহলে ও নিজের রশির বাঁধ খুলে দিবে। এই কথা শুনে তারা আরো রশি আনে আর কুট্টানকে আরো নিচে নামানো। অবশেষে কুট্টান সুভাষকে দেখে আর সবাইকে জানায়। তারপর ওরা সবাই জানতে চায় সুভাষের কি অবস্থা আর ওকে বেঁধে উপরে নিতে বলে। সুভাষের জ্ঞান ফিরলে গলা চেপে ধরে আর আবার অজ্ঞান হয়ে যায়। তারপর কুট্টান কোনোভাবে সুভাষকে নিজের সাথে রশি দিয়ে বাঁধে আর ওদের উপরে টানা হয়। তবে একটা চাপা জায়গায় ওদের উঠতে অনেক কষ্ট হচ্ছিল আর কুট্টান বারবার ব্যথা পাচ্ছিল। তখন অভিলাষ একটা উঁচা জায়গায় থেকে গর্তের ভিতর দেখে আর ওদের বলে যে রশি ঢিল দিয়ে তারপর একবারে জোরে টানলে ওরা আসতে পারবে, আর তেমনটাই করা হয়। অবশেষে অনেক কষ্টের পর কুট্টান আর সুভাষকে বাইরে বের করা হয়। এখান থেকে ওদের হসপিটালে পাঠানো হয় আর হসপিটালে ডক্টর ওদের প্রাথমিক ট্রিটমেন্ট দেয় আর বলে যে সুভাষকে একটা বড় হসপিটালে নিয়ে ট্রমা ট্রিটমেন্ট করাতে হবে। তাই ওরা সবাই ওদের গ্রামে ফিরে যায় আর মিডিয়া এই নিউজটা কাভার করে ফেলে। বাড়ি ফিরলে সুভাষের মা কুট্টানকে অনেক বকতে থাকে আর কুট্টান কিছুই না বলে সেখান থেকে চলে যায়। কয়েকদিন পর একজন লোক সুভাষের মাকে খবরের কাগজের একটা কাট আউট দেখিয়ে জানায় যে কুট্টানই সুভাষকে বাইরে বের করেছে। তাই সুভাষের মা পুরো গ্রামকে নিয়ে কুট্টানের বাসায় যায় আর ওর কাছে ক্ষমা চায় আর ওর কাছে ক্ষমা চায় আর ওকে জড়িয়ে ধরে। আজকের গল্পটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে আপনারা কোন মুভি, animated movie বা